চাই আমরা অনেক সময় দিয়েছি আট মাস নয় মাস অনেক সময় হয়েছে কিন্তু আপনাদেরকে দেখছি ঢাকা শহরের নালা নর্দমার খোঁজ নেওয়ার জন্য বের হচ্ছেন আপনারা এখন ময়লা পরিষ্কারের জন্য বের হচ্ছেন কিন্তু বাংলাদেশের আসল ময়লা এই আওয়ামী লীগ এই আবর্জনাকে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারেন নাই আমি আসিফ নজরুল সাহেবকে ডক্টর মোহাম্মদ ইনুসকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই আর একটি মুহূর্ত পর্যন্ত জুলাই মঞ্চের কর্মীরা বসে থাকবে না সৈনিক পরিবারের পাশে আমরা ছিলাম আছি এবং বিচার করেই বাংলার স্বাধীনতা রক্ষা করবো ইনশাল্লাহ প্রিয় বন্ধুরা আমার তালবাহনের একটা সীমানা আছে বাংলাদেশে যারা জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে তাদের দলীয় পর্যন্ত দিচ্ছে এই সরকার তাদের নেতাকর্মীদেরকে জেলার মধ্যে বন্দি করে রেখেছে এই সরকার আর তাল একটা সীমানা আছে বাংলাদেশের জুলাইতে যারা শহীদ হয়েছে সেই পরিবারের কষ্টগুলো শুনেছেন তাদের কাছে ইফতার করার সময় হয় না ঈদে সাক্ষাৎ করার সময় হয় না এর চাইতে ধৃষ্টতা নেকর্জনক কাজ আর কিছুই হতে পারে না আজকে আপনাদের মাধ্যমে সমস্যারে বলতে চাই বাংলাদেশে আমরা আর কোনো উন্নয়ন উন্নয়ন চাই না রাস্তাঘাট চাই না নালা নর্দমা করত খোঁজার জন্য আমরাই উপদেষ্টা নিয়োগ নাই আমরা সবার আগে জুলাইয়ের যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার বিচার করতে চাই শেখ হাসিনাকে সাহবাগ এই সাহবাগে মন সাজিয়ে ফাঁসির কাশে সবার আগে ঝুলাতে চাই এই বাংলাদেশের মানুষ তখনই শান্তি পাবে যখন শেখ হাসিনার রক্ত দিয়ে গঠন করতে পারবে এই বাংলাদেশের মানুষ তখনই শান্তি পাবে যখন খুনি হাসিনাকে এই শাহবাগে দাঁড় করিয়ে বিচার করা হবে আমরা সেই বিচারের প্রত্যাশা ব্যক্ত করছি সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই সরকার দ্রুত সময় হবে আজকের এই আজকের এই আমাদের জুলাই মঞ্চের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ